ভাইয়ের সাথে শেয়ার করতেছিলাম যে ভাইয়া ওই আমার মানে দেশে থাকার ইচ্ছা নাই, আমি বাইরে চলে যাব। পরে ভাইয়া আমাকে বলতেছে যে আপনি একটা কাজ করেন, আপনি উনি সম্ভবত একটা ফ্রি ক্লাস নিবে, আপনি এটা করে দেখেন। তো যখন আমি আপনার ফ্রি ক্লাসটা করছি, আমি আর কিছু চিন্তা করি নাই। আমি নেক্সট দিন অফিসে গেছি, ভাইয়াকে বলছি যে ভাইয়া আমি যদি IELTS এর ক্লাস করি জাহিদ ভাইয়ের কাছেই করব।
একজন লিখেছে, I am eternally grateful to Samad ভাই for recommending your class to me. Nice. সামাদকেও thank you. Samad আসলে আমার আমার ফ্রেন্ড। সামাদ আপনাকে রিকমেন্ড করছে, this is good basically. এবং আপনি যে গ্রেটফুল, আমার কাছে আরো ভালো লাগছে যে একজন রিকমেন্ড করছে আপনাকে। তাকে নিয়ে আপনার কিছু বলার আছে, বলতে পারেন।
আর সামাদ ভাইয়া হচ্ছে যে আমার খুবই ক্লোজ, মানে বড় ভাই বলা যায়, প্লাস আমরা কলিগ।
ও তাই?
তো আমি লাস্ট কয়েক মান্থ ধরেই মানে ভাইয়ার সাথে শেয়ার করছি, আমি আমার মানে দেশে থাকার ইচ্ছা নাই, আমি বাইরে চলে যাব। কিন্তু আমি যে IELTS এর প্রিপারেশন নিব আমার টাইমটা ম্যানেজ হচ্ছে না, মানে অফিসটা খুব টাইট শিডিউল, প্লাস বাসায় এসেও অফিসের কাজ করতে হয়। তো ভাইয়া আমাকে আপনার ক্লাসটা রিকমেন্ড করছে, আপনার যতগুলো পোস্ট আপনি ফেসবুকে দিতেন ভাইয়া সেগুলো আমাকে ফরওয়ার্ড করতো যে দেখেন আপনি একটা পোস্ট দিছিলেন প্রবাবলি যে বাসায় বসে কীভাবে IELTS এর প্র্যাকটিস করা যায় বা প্রিপারেশন নেওয়া যায়, এই রিলেটেড একটা পোস্ট করছিলেন আপনি।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো ভাইয়া আমাকে ওইটা ফরওয়ার্ড করছে, বলছে আপনি যেহেতু চাচ্ছেন। তো আমি লাস্ট ওয়ান মান্থ ধরে একটু ট্রাই করতেছিলাম যে বাসায় নিজের থেকে প্র্যাকটিস করি, যে নিজে নিজে যদি পসিবল হয়, কিন্তু হচ্ছিল না।
হুম।
পরে আমি ভাইয়াকে বলছি যে ভাইয়া আমি তো ট্রাই করতেছি, আমার তো কোনোভাবেই হচ্ছে না, আমি এত ইউটিউব এত ভিডিও দেখে আমি আসলে কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি আসলে কীভাবে শুরু করব। তো বলতেছে যে আহ, যে আপনি একটা কাজ করেন, আপনি উনি সম্ভবত একটা ফ্রি ক্লাস নিবে, আপনি এটা করে দেখেন। তো ভাইয়া আমি ফ্রি ক্লাস করে যেটা হয়েছে, আমি মোটামুটি অনেকের ক্লাসই আমি দেখছি। অনেকে থাকে যে অনেকের প্রনাউন্সিয়েশন খুবই ফ্লুয়েন্ট থাকে, তো যদি এত বেশি ফ্লুয়েন্সি হয় আর আমি যদি ক্যাচই করতে না পারি, তাহলে তো আমার আর কোনো মানে বেনিফিট হইল না। কিন্তু যখন আমি আপনার ফ্রি ক্লাসটা করছি, তো আমি আর কিছু চিন্তা করি নাই। আমি নেক্সট দিন অফিসে গেছি, ভাইয়াকে বলছি যে ভাইয়া আমি তো ডিটারমাইন্ড যে আমি যদি IELTS এ ক্লাস করি জাহিদ ভাইয়ের কাছেই করব। তো আমার হাজবেন্ডকে, এর মধ্যে আমার হাজবেন্ডকে আপনার কথাটাই শেয়ার করছিলাম, ইভেন আপনার ক্লাসটা আমার হাজবেন্ড শুনছে, মানে আমরা একসাথেই ক্লাসটা করছিলাম।
আচ্ছা তাই?
তো ক্লাসটা করার পরে মানে আহ, আপনি তো প্রবাবলি দুই টু আওয়ার্স এর মতো ক্লাসটা নিছিলেন, এরকমই ডিউরেশন হবে।
হুম হুম।
তো আমার হাজবেন্ড পুরো টাইমটা আমাকে জিজ্ঞেস করতেছিল আহ, তুমি কি বুঝতেছো, তোমার কি ভালো লাগতেছে, তাইলে এখানেই তো আপনার কথাবার্তা বা ক্লাসের স্টাইল আমার হাজবেন্ডের কাছে অনেক ভালো লাগছে। তো উনি আমাকে বলতেছে যে তাহলে তুমি একটা কাজ করো, তুমি কালকেই কথা বলো, কালকে কথা বলে তুমি কালকেই অ্যাডমিশন নিয়ে নাও। এই এক ক্লাস দিয়েই ভাইয়া অ্যাডমিশন। আর টিল now আলহামদুলিল্লাহ, মানে আমি ট্রাই করতেছি যে ভালো মতো প্রিপেয়ার্ড হওয়ার। তো ভাইয়াও আমাকে যথেষ্ট পরিমাণ মানে গাইড করে, জাহিদ যেভাবে বলে আপনি সেভাবে ফলো করেন, আপনি আপনার এক্সপেক্টেড ব্যান্ড পাবেন আশা করি। এই আর কি ভাইয়া স্টোরি আপনার ক্লাসে আসার।
হুম। thank you. আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মানে আমার ফ্রেন্ড রিকমেন্ড করবে আহ, আমি জানতাম না। সো সে করেছে, সে হয়তো আহ, দেখেছে যে হ্যাঁ, জাহিদ is doing গুড, সে করেছে।
জি ভাইয়া।
কিন্তু আপনি তো আসলে একটা ফ্রি ক্লাসে জয়েন করলেন যে আপনার তারপরে হ্যাঁ আপনি বলছেন না it's good, it's better, তাকে আবার গেলেন। সো this is আমার আমার ভালো লাগছে।
ভাইয়া আমাকে এটা বলতেছিল যে আহ, আপনি এটা ভাবিয়েন না যে আমার ফ্রেন্ড দেখে আমি আপনাকে রিকমেন্ড করতেছি বা কিছু। আমার কাছে মনে হয়েছে যে আপনি যেরকমটা চাচ্ছেন, কারণ ভাইয়ার সাথে আমার অলমোস্ট মানে সাড়ে তিন বছর ধ- ধরে আমরা একসাথেই আমাদের সিএ জার্নিটা স্টার্ট হয়েছে। তো ভাইয়া বলতেছে আমার ফ্রেন্ড দেখে আহ, ভাববেন না যে আমি রিকমেন্ড করতেছি, আপনি আগে ক্লাস করে দেখেন, আমার মনে হচ্ছে আপনি যেরকম চাচ্ছেন ওইটাই পাবেন। পরে ক্লাস করার পর বলতেছে ওকে দেখছেন আমি আপনাকে বলছিলাম যে আমার ফ্রেন্ড ভালো ক্লাস করায়। এটা বলার পর আমি বলছি জি ভাই, অ্যাকচুয়ালি আপনি ঠিকই বলছিলেন।
না, ও ও ও আমাকে ছোট থেকে চিনে, মানে সো সেই জায়গা থেকে সে হয়তো আপনাকে ইন্সপায়ার করেছে। আমার আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে বিষয়টা যে হ্যাঁ না আপনি স্যাটিসফাই।
ইভেন ভাইয়া আমার তো উনি তো জানে যে উইকে তিন দিন ক্লাস থাকে, তো উনি মোটামুটি আমাকে ডেলি অফিসে গেলে ফার্স্টে যে কথাটা বলে যে আপু আপনি পড়তেছেন তো না, রেগুলারলি ক্লাস করতেছেন তো না, হোমওয়ার্ক দিলে হোমওয়ার্কগুলো কিন্তু করবেন, ক্লাস কিন্তু রেগুলার করবেন। মানে উনি মোটামুটি ভালোই গাইডেন্সের মধ্যে রাখছে যে যে আপনাকে ভালো একটা ব্যান্ড পেতেই হবে, আমার বিশ্বাস আপনি পাবেন। তো এক্সপেকটেশনের জায়গা থেকে ভাইয়া মানে এক্সপেক্ট করতেছি, কিন্তু মানে মনে হচ্ছে যে আমাকে যতটুকু ট্রাই করা উচিত আমি টাইম ম্যানেজমেন্টের কারণে অতটুকু হচ্ছে না আমাকে দিয়ে।
হুম হুম।
যেমন আজকে আমি বাসায় আসছি আপনার আটটা আহ, পনেরোতে। আমি স্টিল ভাইয়া বাসায় এসে যেভাবে বসছি ল্যাপটপ নিয়ে, সেম পজিশনে এখনো বসে আছি। যে এখন মানে
একটু কষ্ট করেন, দিস is good যে আহ, সময় কম থাকলেও হ্যাঁ আপনি হয়তো সকালবেলা আবার অফিসে চলে যাবেন আগামীকালকে, কিন্তু কালকের দিনটা কাজে লাগাতে হবে। যেমন কালকে আপনি আটটায় এসে ঠিক এরকমই বসে যাবেন, মানে আজকের দিনটা যেমন আগামীকালও তেমন রাখবেন। হ্যাঁ মানে আপনি আবার আগামীকাল আহ, একটু রেস্ট করে একটু সময় নেই, না রেস্ট করতে করতে এক ঘণ্টা চলে গেছে দেখেন।
জি ভাইয়া ইনশাল্লাহ।
সো আপনাকে কিন্তু সময় বের করে আনতে হবে। আমি মনে করি যে যাদের সময় হয় না তারা কিন্তু সময়টা বের করতে হবে।
জি
লেজি টাইমগুলো কোথায় চলে যাচ্ছে, কোন টাইমটা আসলে আমার আহ, মনে হচ্ছে যে আমি না আমি সঠিকভাবে দিচ্ছি না, সেটা থেকে কাজে লাগাতে হবে।
ভাইয়া আমি অফিসে IELTS এর বই খাতা নিয়ে যাই, একটু ফ্রি টাইম পেলে আমি বইটা খুলে দেখি, আমি বলছি, না আমাকে একটু পড়তে হবে।
না ইনশাল্লাহ হবে। আসছেন যেহেতু লেগে থাকবেন, আর আমি তো আছি, যতদিন ইচ্ছা ক্লাস করেন। হ্যাঁ <laughs> আনতে হবে, হ্যাঁ ডিজায়ার স্কোর আনতে হবে, হ্যাঁ।
ইনশাল্লাহ ভাইয়া। ইনশাল্লাহ ভাইয়া। ভাইয়া একটু দোয়া করিয়েন যেন ফার্স্ট অ্যাটেম্পটে আসে। যতদিন ইচ্ছা বলে তো ভাইয়া লাইফ টাইম হয়ে যাবে।
হ্যাঁ আসবে আসবে, যতদিন মানে ধরুন পরীক্ষা দেওয়া পর্যন্ত। আপনি পরীক্ষা হয়তো বা এক মাস পরে না হলে দুই তিন মাস, আপনি তো দুই মাস পরে দিবেন না?
জি ভাইয়া, আমার টার্গেট হচ্ছে মার্চে দিব ইনশাল্লাহ।
মার্চে, ওকে। মার্চ অনুযায়ী আগান আপনি, ইনশাল্লাহ আসবে আসবে, জাস্ট প্র্যাকটিসটা করেন আর কি।
জি ভাইয়া ইনশাল্লাহ।
ওকে ওকে। সো একজনকে একটা ফাইনাল রুটিন দিলাম আজকে, উনি গ্রেটফুল চান, thank you, ওকে আবার কথা হবে।